Correct forms of verbs, competitive examination এবং বেস লেভেল অবশ্যই গ্রামার মজবুত না হলে, আমি বারবার যেটা বলি, কনসেপশন ক্লিয়ার না হলে তুমি কোনো মতেই সেটা সঠিক অ্যান্সার করতে পারবে না। চলো আমরা একটু এই কারেক্ট ফর্মস অফ ভার্বসগুলো করি এবং এর মাধ্যমেই আমরা কিছু কনসেপশন ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমে দেখো, Walking dash be verb a good exercise, এগুলো সব দেখতে পাচ্ছ কি কি আছে। এবার চলো প্রত্যেকটা জায়গায় বি আছে। বি মানে কি? Be verb. B ভার্বের ফর্মগুলো কি? Am is are, was were, being been. Am is are, was were, being been এবং বি। এই টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি হলো এই বি ভার্বের ফর্ম। বি ভার্বের ফর্ম কটা তাহলে? আটটা। যদি কেউ জিজ্ঞেস করে বি ভার্বের কটা ফর্ম, তখন তোমরা বলবে am is are, was were, being been এবং বি। এর মধ্যে এটা প্রেজেন্ট, এটা পাস্ট, এটা পাস্ট পার্টিসিপল এবং এইগুলি বাদ বাকি এটা প্রেজেন্ট পার্টিসিপল, এগুলো বি ভার্বের বেস ফর্ম। তাহলে এই যে আটটা, এই আটটার মধ্যে চলো কোনটা হবে। এবার দেখো একটা জিনিস আমাদের প্রত্যেকটা সেন্টেন্স দেখো, walking dash a good exercise, reading books dash enjoyable, planting trees necessary, watching movies fun, swimming in the pool enjoyable, excessive talking dash not a good habit. প্রত্যেকটা যে সেন্টেন্স গুলো আছে তোমরা একটু ভালো করে খেয়াল করো, এগুলো ধরো এগুলো কিন্তু একটা সাধারণ একটা ফ্যাক্ট, যেগুলো ইউনিভার্সাল ট্রুথের মতোই বলতে পারো। আমরা কেনা জানি ওয়াকিং একটা ভালো এক্সারসাইজ, কেনা জানি প্ল্যান্টেশন অফ ট্রিজ বা planting trees is a very good for environment, আমরা এটা জানি। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে যখন বি ভার্বের ফর্মটা ব্যবহার করব, আমরা কোন ফর্মটা ব্যবহার করব? আমরা তখন প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব, কারণ আমরা জানি যেটা ইউনিভার্সাল ট্রুথ বা হ্যাবিট বোঝানো হয়, যেটা হ্যাবিট সাধারণ যেটা স্টেটমেন্ট সাধারণভাবে যেটা হয়, এই হ্যাবিট বোঝাতে আমরা সবসময় বি ভার্বের প্রেজেন্টটা ব্যবহার করব। প্রেজেন্টের মধ্যে চলো কোনটা আছে, এম। তাহলে এম আমরা জানি কার সঙ্গে ব্যবহার হয়, এম মানে আমরা ব্যবহার জানি আই এর সঙ্গে হয়। ইজ এবং আর থাকলো, তাহলে ইজ এবং আর, তাহলে যেখানে সিঙ্গুলার সেখানে ইজ, যেখানে প্লুরাল সেখানে আর। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে। তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা বেসিক জিনিস যেটা আমি বারবার বলে আসি, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে verb plural. This is the funda. এবার চলে এসে আমরা আস্তে আস্তে এটা ভাঙবো। দেখো তাহলে বি, বি ভার্ব কোন বিটা হবে? তাহলে ওয়াকিং আগেই আমি বলে দিলাম, বেসিক ব্যাপারটাকে আমি এখানে ক্লিয়ার করে দিয়েছি যে এই যে বি, এই বিটা কোনটা হতে পারে, এম এবং ইজ, আর এর, এই এম is এবং আর এর মধ্যে, কারণ এটা হ্যাবিট, এটা বর্তমান হ্যাবিট এবং অনেকটা ইউনিভার্সাল ট্রুথের মতো। এই যে এক্সেসিভ কথা বলা যারা বাচাল বলা হয় সেটা গুড হ্যাবিট না। সুইমিং পুলে এই মানে যেটা সাঁতার কাটা এনজয়েবল। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই বি ভার্বের প্রেজেন্ট ফর্মটা লাগবে, এমটাকে তুমি বাদ দিতে পারো, থাকলে is আর আর। এবার is আর আর এর মধ্যে কোনটা হবে? দেখো এখানটায় ওয়াকিং হাঁটা, ওয়াকিং হাঁটা, এই ওয়াকিংটা কি নাউন? কিরকম নাউন? Gerund. Gerund মানে আমি বারবার বলি নকলি নাউন, নকল নাউন, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে যেটা নাউনের কাজ করবে সেটাই Gerund. এবার নাউন হতে গেলে তোমরা আরো জানো, কোনো জিনিস সাবজেক্ট হতে গেলে তাকে আমাদের হয় নাউন নয় প্রোনাউন হতে হবে। তাহলে এই বুঝতেই পারছো, সাবজেক্ট যখন এটাকে ব্যবহার করবো তখন এটা নাউন হতে হবে, নাউন হতে গেলে এটা নাউনেরই সিঙ্গুলার বা প্লুরাল হয়। তাহলে এই যে ওয়াকিং, এস বাই এস নেই, তাহলে simple is. Reading books dash enjoyable. এবার এখানে নাউন বা প্রোনাউন, আমি আবার বললাম সাবজেক্ট হতে গেলে নাউন বা প্রোনাউন হতে হবে, প্রোনাউন ছাড়ো এখানে নাউন। দেখো এখানে তাহলে একটা নকলি নাউন Gerund আছে, কিন্তু নাউন, এখানেও বুকস একটা নাউন। এবার তোমার প্রশ্নটা পড়ে গেলে এই জায়গাটায়, এখানটা যদি তুমি ক্লিয়ার কনসেপশন রাখতে পারো তাহলে আর বাকিগুলো আটকাবে না। খুব ভালো করে এবারে এই জায়গাটায় তোমরা কনসেপশনটা ক্লিয়ার করো। রিডিং বুকস, আগেকারটা তো বুঝতে পারলাম এটা সাবজেক্ট, কারণ ভার্বের আগে ভার্বের সঙ্গে এগ্রিমেন্ট হচ্ছে ভার্বটার সামনেই সাবজেক্ট, যেমন ইঞ্জিন থাকে তারপরে বডিগুলো, ঠিক ইঞ্জিন হচ্ছে সাবজেক্ট তারপরে হচ্ছে ভার্ব। কিন্তু এবার এখানে, এবং আমি এর সঙ্গে আরো একটা জিনিস তোমাদের বলেছি যে কোনো কিছুকে সাবজেক্ট হতে গেলে তাকে নাউন হতে হবে বা প্রোনাউন হতে হবে। তাহলে এক্ষেত্রে নাউন যদি হয় তাহলে এটা একটা নাউন বুঝতে পারছি, Gerund, রিড তার সঙ্গে আইএনজি, কিন্তু তারপরে বুকস তো কিন্তু একটা নাউন। তাহলে বুকস যখন নাউন হয়ে গেল তাহলে দুটো নাউন হলো, তাহলে কনফিউশন, এটা কনফিউশন দূর হলে বাকিগুলো কিন্তু একই রকমের হয়ে যাবে। তাহলে বুকস, এবার তুমি একটা ছোট্ট একটা ট্রিক্স তোমাদের বলে দিই, দুটোই নাউন, কোনটা অনুযায়ী সাবজেক্ট হবে? যদি এটা হয় বুকস তার অনুযায়ী আর হবে, রিডিং হলে ইজ হবে। তাহলে কিভাবে করবো? তোমরা একটা ছোট্ট একটা ট্রিক বলে দিই, এটা মাথায় রাখো। রিডিং মানে পড়া, তোমরা চিন্তা করবে রিডিং মানে পড়া, ওয়াকিং মানে হাঁটা। তাহলে রিডিং এর পরে একটা উহ্য আছে, ধরো প্রিপোজিশন অফ, ধরে রাখো এটা অফ, রিডিং অফ বুকস, বইয়ের পড়া। অফটা কি? অফটা হচ্ছে প্রিপোজিশন, অফ হচ্ছে প্রিপোজিশন। ভালো করে বোঝো ব্যাপারটা, খুব সহজ, কনসেপশনটা ক্লিয়ার করো, প্রুফ করতে হবে আমাদের অঙ্কের মতো। অফ হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে বসে হচ্ছে অবজেক্ট। কি বসে? অবজেক্ট। তাহলে অফ বুকস যদি আমি ধরে নিই উহ্য আমাদের বোঝার জন্য, তাহলে এটা অবজেক্ট হয়ে যাচ্ছে। আমরা জানি অবজেক্ট অনুযায়ী কখনোই ভার্ব বসবে না, ভার্ব বসবে সাবজেক্ট অনুযায়ী। তাহলে সাবজেক্ট যদি রিডিং হয় তাহলে বুকস টুকস যাই থাকুক না কেন ভার্বটা হয়ে যাবে Gerund অনুযায়ী। আশা করি ক্লিয়ার হলো কনসেপ্ট। দেখো ঠিক এরকম ওয়াচিং মুভিজ, আবার তুমি অফটাকে ভেবে নাও, ওয়াচিং অফ মুভিজ, মুভির দেখা, কি দেখা? মুভি দেখা, অর্থাৎ মুভিকে দেখা বা মুভির দেখা। অফটা ভেবে নাও আছে অফ প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে এটা হয়ে গেল অবজেক্ট, অবজেক্ট অনুযায়ী আমাদের কখনোই ভার্ব বসবে না, তাহলে সাবজেক্ট অনুযায়ী বসবে, subject watching, gerund singular subject, তাহলে ইজ। ঠিক তেমনি এটার মতোই এটা প্লান্টিং অফ ট্রিজ আছে ধরে নাও, তাহলে ট্রিজ যাই থাকুক প্লুরাল, আগেরটা অনুযায়ী হবে, তাহলে is. Swimming in the pool, এখানে ইন প্রিপোজিশন, তারপরে পুল নাউন আছে, তাহলে অবশ্যই এটা কখনোই এই নাউনের পরে যেটা থাকবে, এই প্রিপোজিশনের পরে নাউন থাকে, এটা নাউন আছে, কিন্তু কখনোই এই অবশ্যই এটা কখনোই ভার্ব সাবজেক্ট হবে না, কারণ প্রিপোজিশনের পরে অবজেক্ট থাকে, সাবজেক্ট হবে এটা, সাবজেক্ট সুইমিং, তাহলে is. Excessive talking, এবার এখানে কি হবে? টকিং এটা নাউন, Gerund সাবজেক্ট আছে, এবার জিরান্ডের আগে আছে এক্সেসিভ, কেমন টকিং? এক্সেসিভ, এই নাউনটাকে কোয়ালিফাই করে যে সে হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভ কখনোই সাবজেক্ট হবে না, সাবজেক্ট হবে নাউন, নাউন মানে এইটা, তাহলে হবে ইজ। তাহলে আশা করি তোমাদের কনসেপশনটা ক্লিয়ার করাতে পারলাম। যখন এই রকমের কোশ্চেন থাকবে, তোমরা যেখানে বুঝতে পারবে না একটু ব্যাকে গিয়ে দেখে নিতে পারো, তখন মনে রাখবে রিডিং বুকস, প্ল্যান্টিং ট্রিজ ইত্যাদি যখন থাকবে মাঝখানে একটা অফ টাইপের বসিয়ে নেবে, উহ্য থাকবে, তারাই বুঝতে পারবে প্রিপোজিশনের পরে সবসময় যে নাউনটা থাকে সেটা অবজেক্ট হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই সাবজেক্ট হবে না। তাহলে তার আগেরটা সাবজেক্ট, আগেরটা অনুযায়ী ভার্ব এগ্রি করবে, সে অনুযায়ী এটা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কনসেপশন ক্লিয়ার না হলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো পরের কোনো ভিডিওতে আবার এই কনসেপশন ক্লিয়ার করতে। ভালো থেকো।